ভাই লালে তো পুরো টক টক করে, এত সুন্দর three piece. হলুদ পাখি, হলুদ পাখি।
মন ভরে যাবে এটা দেখলে। অর্গানিক বাটিক সাড়ে পাঁচশো, এখানে যা আছে সব সাড়ে ছয়শো। এটা হচ্ছে বোম্বে কটন, এটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো টাকা।
কালামকারি কত? পাঁচশো টাকা।
আমাদের এ গ্রেডটা সব এ গ্রেড,
পাইকাররা তো মূলত এইভাবে বান্ডিল সরে নিয়ে যায়।
হ্যাঁ, প্রিন্ট নেই,
সুতার কাজ, কোনো প্রিন্ট না কিন্তু এগুলা।
একটা কালার বিক্রি হয়েছে আর একটা হয় না, ওইটা আবার ফেরত দিয়ে আবার নতুন, একদম সহজ। খালি অনেক অফার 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 দিয়ে আমি অফার দেই না।
ওরে মোটা তো ভালোই মোটা।
আর আমি যে আমাদের প্রোডাকশন চার গুণ বাড়ছে, একদম প্রাকৃতিক ন্যাচারাল ডাইং, এটা এটা করে হ্যান্ড ডাইং করা হয়েছে।
আরো একটা শোরুমে আসলাম,
এটার মধ্যে সব জামদানি কালেকশন আছে এখানে।
আরো একটা শোরুমে যাব। মানে এখানে আসলে মাত্র ছয় পিস three piece নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এই টার্সেল দেওয়া, ওয়াও। বাটিকের পাঞ্জাবি নিয়ে যারা নিতে চান, কাজ করতে চান, ভিডিও কলে ছবি দেখাই দেখাই এই যে মালটা দিতেছে, এগুলো সব আড়ং তাঁত,
হ্যাঁ হ্যাঁ, কারণ তো সস্তায় বস্তা ভরে নিলে বিজনেস হবে না, হারাই যাবেন।
তিনশো টাকার চাদর।
হ্যাঁ, সৎ কর্মশীলদের উত্তম রিজিক দেবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা।
আর TAQWA APPARELS আছে কিন্তু আপনারা এই যে বিছানার চাদর পেয়ে যাবেন। এই যে কাপড় তো ভালোই, কাপড় বুঝতে হলে আপনাকে শোরুমে আসতে হবে, ধরে দেখতে হবে।
একদম কম দামের এটা, এটা প্রচুর চলে অনলাইনে, সুন্দর প্রোডাক্ট,
ও চমৎকার। এই যে এইটা হলো ভাইজানদের মেইন শোরুম। যদি কেউ চায় নিজের নামে three piece ব্র্যান্ড করে।
আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারে, এই একটা দারুণ সুযোগ।
চলে আসছি থ্রি পিসের জগতে, চমৎকার একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের নাম TAQWA APPARELS। এই প্রতিষ্ঠানে দেখবেন, দেখেন সব পেটিতে পেটিতে মাল রাখছে। এই মালগুলো মূলত বড় বড় পাইকাররা নিয়ে যায়, কিন্তু আমিন টিভির মাধ্যমে যদি একজন ক্ষুদ্র উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি এখান থেকে মাত্র ছয় পিস three piece নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আর নতুনরা সব সময় ভালো সাপোর্ট পাবেন, বেশি সহযোগিতা পাবেন, কারণ বশির ভাই ছোট থেকে আজ এই পর্যন্ত আসছে এবং খুব শীঘ্রই জানুয়ারি তিন তারিখে দুই হাজার পঁচিশ সালে তিন হাজার স্কোয়ার ফিটের মেগা শোরুম উদ্বোধন করবে। আমার ডান পাশে আছেন বশির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বশির ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আল্লাহর রহমতে। আর আপনি নিশ্চয়ই ভালো আছেন, আপনার কাস্টমাররা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনার এই নতুন শোরুমটা দেখে আমি ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে, কারণ উদ্যোক্তারা যত বেশি বড় হয় আমার বেশি ভালো লাগে। তো আশা করি আমার ফলোয়ার এবং দর্শক যারা আছে তারা আপনার সঙ্গে ব্যবসা করে, আশা করি আপনার মতন এই পর্যায়ে যেতে পারবে। আপনি তাদেরকে এই ধরনের সাপোর্ট দিবেন।
ইনশাআল্লাহ। আর আমিন ভাই যখন আমাদের ভিডিওটা করছিলেন তখন কিন্তু আমাদের একটা শোরুম ছিল। আমিন ভাইয়ের চোখের উপর দিয়ে কিন্তু আমাদের ডেভেলপ, আমাদের যাত্রা, আমাদের পথ চলা সবকিছু কিন্তু আমিন ভাই দেখছে, একদম কাছ থেকেই দেখছে। আমি যেটা বিশ্বাস করি সেটা হলো আল্লাহ তাআলা সৎ কর্মশীলদের উত্তম রিজিক দেবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। তোমরা যদি সৎ কর্মশীল হও পৃথিবীতেই তোমাদের জন্য রয়েছে উত্তম রিজিক। আল্লাহ এটাকে গুড বলেন নাই, আল্লাহ এটাকে বেস্ট বলছে। আর আপনারা যদি এই জিনিসটা ধরে রাখতে পারেন, একশো ভাগের যে সফলতা তার ভিতরে নব্বই ভাগ সফলতা আল্লাহ রসুল বলছেন যে ব্যবসার ভিতরে আছেন। ব্যবসার মতো এত ফ্রিডম আর কোথাও নাই। যে কোনো ব্যবসা হতে পারে, যে পোশাকের ব্যবসা, বশির ভাইয়ের সাথে তাকওয়ার ব্যবসায়ী পোশাক নিয়েই ব্যবসা করতে হবে এরকম না। আপনি যে কোনো ব্যবসা করেন, যেমন আমিন ভাই শুধু ব্যবসা হলেই হলো। আপনারা আমিন ভাইয়ের যে এটা থিওরি, আমি মাঝে মাঝে আপনার ভিডিওগুলো দেখি, খুবই ভালো লাগে। এরকম আসলে নিরলসভাবে খুঁজে খুঁজে আপনি কিন্তু সবার ভিডিওগুলো করেন না। আমি অনেক জায়গা থেকে শুনলাম যে সব প্রতিষ্ঠানের ভিডিও আপনি করেন না। তো এই জায়গাটা অনেক ইউটিউবাররা কিন্তু ধরে রাখতে পারেন না, তাদের জন্যই কিন্তু অরিজিনাল যে সোর্সটা, এটা কিন্তু আমাদের ভিউয়ার্সরা পায়। নতুন উদ্যোক্তা গড়ার পালা এখন।
তো চলেন আমাদেরকে দেখান যে আপনার নতুন নতুন বর্তমানে কি কি কালেকশন আসছে।
আচ্ছা চলেন, আমি জাস্ট এক একটা শোরুম সম্পর্কে পরিচিত করব আর এক একটা গ্যালারিতে জাস্ট একটা প্রোডাক্ট দেখাবো, ধারণা দেবেন ইনশাআল্লাহ।
দর্শক যারা দূর দূরান্ত থেকে যারা আছেন যে আপনার শোরুমের জন্য, আপনার অনলাইন বিজনেসের জন্য থ্রি পিসের কালেকশনগুলো নেবেন, আপনি আপনার ওই প্রতিষ্ঠানে বসে কিন্তু ভিডিও কলে দেখে দেখে কিন্তু প্রোডাক্ট কালেকশন নিতে পারবেন। আর এদিকে হলো তাদের এই যে online support team, এইখান থেকে আমাকে একটু দেখান।
এটা হচ্ছে আমাদের online set up. আচ্ছা, এখান থেকে আমি এই ডিজাইনের কালার হয় চারটা।
প্রত্যেকটা ডিজাইনের কালার হয় কয়টা?
আপনি, আমি আমার সেলোয়ারটা আগে দেখাবো, আমি পরে পরে দেখাবো।
আর এইটা হলো আপনার সালোয়ারের কাপড়,
যদি নেওয়ার পরে আপনি দোকানদার বিভিন্ন দোকান যাচাই করে দেখেন যে না, বশির ভাইয়ের সাথে ব্যবসা কথার সাথে কাজের মিল নেই, তাহলে কিন্তু আপনি সাত দিনের মধ্যে চলে আসবেন আমাদের কাছে।
সালোয়ার তো পাকা আড়াই গজ,
পাক্কা আড়াই গজ থাকবে এবং এটার যে ফিনিশিং, এটা কিন্তু আমাদের নিজস্ব ডাইং করা। এখন কিন্তু আর ওই সব কথা বলে লাভ নেই, এখন আমাদের নিজস্ব ডাইং করা, একদম মার্সারাইজ করা।
ও যে রং উঠবে এরকম কিছু নাই। হুম,
আপনি দেখেন কাপড়ে যদি আপনি ঠকান না দুই টাকা কমে দিয়ে, ওইটাও কিন্তু আপনার জন্য আল্লাহ তাআলার কাছে জবাব দিয়ে করতে হবে। যে একটার কথা বলে আরেকটা দিচ্ছেন, এটাও কিন্তু সমস্যা।
এটার নাম কি?
জমজম, হ্যাঁ, এটা এখন ব্যাপক সেল হয়।
জমজম।
এরকম আমরা বান্ডিল বান্ডিল এখন সেল করতেছি। আমার আর একসময়
তো এইটার এইটার পাইকারি দাম কত রাখছেন?
এটার পাইকারি দামটা আমরা সাতশো আশি টাকা রাখতেছি, খুচরা এটা বারোশো টাকা।
তো খুচরা কত টাকা বিক্রি করতে পারবে
আপনারা যারা দর্শক, আপনারা জমজমটা একটু বাজারে যাচাই করে দেখেন। এটা হচ্ছে এ গ্রেডের, আর বি গ্রেডেরটা সাড়ে ছয়শো টাকা, সেটাও আমি দেখাবো।
এ গ্রেডেরটা?
এই যে এই একটা কালার আছে, খুবই চমৎকার একটা কালার, প্রত্যেকটা পুরো হিট ডিজাইন। এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ পিসের বান্ডিল থাকে।
আমার যে পিছনে এগুলো সব জমজম।
পাইকাররা তো মূলত এইভাবে বান্ডিল সরে নিয়ে যায়।
হ্যাঁ, বান্ডিল বান্ডিল নেয়, তাদের জন্য আমি দশ পিসের এক এক কালারে দশ পিস করে বান্ডিল করছি। হ্যাঁ, যা এখন যারা ছোট উদ্যোক্তা ছিল এখন তারা বান্ডিল নিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
একটা সময় ছিল তারা শুধু এক এক ডিজাইন থেকে এক একটা নিত। আপনার এই পাঁচটা কালারে পাঁচটা নিতে হবে না, আপনি যে কোনো একটা নেবেন। আমি একটা খুলে দেখে আপনি।
এটা কি নাম?
এটার নাম হচ্ছে আমাদের বোম্বে কটন। হ্যাঁ হ্যাঁ, বোম্বে কটন।
বোম্বে কটন।
আর একটা হচ্ছে কাশ্মীরি কটন। কালামকারি আছে সেম ডিজাইনের, ওটা কিন্তু আবার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে বোম্বে কটন, এটার প্রাইস দিচ্ছি আমরা সাড়ে পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর, সাড়ে সাতশো টাকা বিক্রি করতে অনায়াসে, ইজি বিক্রি, সব জায়গায় বিক্রি হচ্ছে অলরেডি।
রং কস গ্যারান্টি সহ বেচতে পারবে।
খুব সুন্দর কিন্তু।
হুম, অনেক সুন্দর। এটাতে কালার আছে এক দুই তিন চার পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে আপনার এখানে। আমাদের এই পাঁচটা কালারের না ছবি তোলা আছে, পঁচাত্তরটা ডিজাইন আছে। মানে এইটা একটা ডিজাইন না, এরকম পঁচাত্তরটা ডিজাইন আছে।
হুম হুম হুম
আপনি আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা সবগুলো কালারের ছবি পাঠাবো। এই পাঁচ কালার থেকে আপনি দুইটা কালার নিচ্ছেন, দুইটা কালারের মধ্যে আবার একটা কালার বিক্রি হয়েছে আর একটা হয় না, ওইটা আবার ফেরত দিয়ে আবার নতুন।
হুম
একদম সহজ বিজনেস,
আচ্ছা, এই থ্রি পিসের জগতে যারা নতুন আসতে চায়, অনেক কোম্পানি আছে নিজের নামে ব্র্যান্ড করতে চায়, যদি কেউ চায় নিজের নামে three piece ব্র্যান্ড করে।
আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবে। এই একটা দারুণ সুযোগ। সামনে কিন্তু ব্র্যান্ড ছাড়া মানুষ ইউজ করবে না। এখন থেকে যদি আপনি ভীষণ না নেন তাহলে কিন্তু অনেক পিছিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরেন আপনি যদি বলেন যে আমাকে এইটার ক্যাটালগ করে দেবেন আমাদের প্রতিষ্ঠানের নামে, সেটা দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
হুম হুম হুম
আপনি যদি আমার এখানে ডিজিটাল মেশিন আপনি যদি গেড়ে দেন, আমাকে সাদা কাপড় দেন, আমি আপনাকে প্রিন্ট করে দেবো, অথবা আমাদের গেড়ে থেকেও আপনি করতে পারবেন। আমরা বলি বাংলা প্যাটার্ন। এটা আমাদের একদম নর্মাল একটা প্রোডাক্ট। এটা হলো একদম কম দামের যে প্রোডাক্টটা, সেলোয়ার প্রিন্ট করা বডিটা, এটা হলো একদম কম দামের, একদম কম দামের।
এইটা এইটা বডিটা, কাপড় তো ভালোই।
এটা কাপড় খুব ভালো, কম দামের বললাম না।
আপনারা যারা ভিডিওতে দেখতেছেন খালি কালার দেখতেছেন, কাপড় বুঝতে হলে আপনাকে শোরুমে আসতে হবে, ধরে দেখতে হবে।
ঠিক আছে?
আমার, আমার এখানে কোনো লুকোচুরি পাবেন না। এটা হচ্ছে প্যান্ট
অনেকে খালি দাম শুনে দৌড় মারে, কম দামে কোথায় বেচে, কিন্তু কম দামে তো আপনি বিক্রি করে কাস্টমার ধরে রাখতে পারবেন না।
আমিন ভাই, এটা কিন্তু সেলোয়ারটা, তারপরে ওড়নাটা, এইটা মিলে আমি দিচ্ছি এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আপনি বলেন যে না ভাই এরপর বিক্রি যদি না করতে পারে তারও কি করে আমার জরিমানা করা উচিত।
অনেক বড় ওড়না। তো এইটার ভিতর কালার আছে, অনেক কালার আছে।
অনেক চুয়াত্তরটা ডিজাইন আছে, এরকম এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এরকম চুয়াত্তরটা ডিজাইন আছে।
তো এখন আমরা চলেন আপনার অন্য শোরুমে যাই।
আচ্ছা চলেন আমিন ভাই, এটা হচ্ছে আমাদের তাকওয়া অ্যাপারেলসের নয়টা শোরুম একসাথে যেটা আছে সেটা। আর এটার সাথেই কিন্তু এই বিল্ডিংয়ের সাথেই কিন্তু মেগা কর্পোরেট, ওইখানে সাইনবোর্ড দেওয়া আছে, মেগা কর্পোরেট কাজ চলতেছে, অলরেডি টাইসিং এর কাজ চলতেছে। বিশাল বড় তিন হাজার স্কোয়ার ফিটের বিশাল বড় শোরুম।
ভাই লালে তো পুরো টক টক করে, এত সুন্দর three piece, মানে আপনি কাপড় হাতে না নিলে বুঝতে পারবেন না। সবাই একবার হলেও তাকওয়া অ্যাপারেলস শোরুমে আসবেন, সেই বান্টি বাজার, তবে একদিন সময় নিয়ে আসবেন।
এটা হচ্ছে বাটিকে মা বলা হয় বান্টি বাজারকে। হ্যাঁ, এখানে আসলে আপনার যে তাকওয়া থেকেই নিতে হবে বিষয়টা এরকম না। আপনি ইনফরমেশন কিন্তু আমি বারবার বলি যে তাকওয়াতে আসবেন, সব শোরুম ভিজিট করার পর সবার শেষে অন্য শোরুমে এত সুন্দর, এখানে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, হ্যাঁ, আর পুরোটা কিন্তু অল ওভার কাজ করা।
এটা থেকে হাতা, প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মানে এটা যে পরলে এই যে দেখেন টাইডি করা, আমাদের এই, এই যে চন্ডিগুলো কিন্তু হাতে বাঁধা, সম্পূর্ণ মেয়েরা হাতে বাঁধছে। এই যে দেখেন ওনাটা
ওইটা ওড়না, আর এইটা হচ্ছে সালোয়ারের কাপড়, মানে সালোয়ারের নিচে অনেক সুন্দর ডিজাইন দেওয়া।
আমার এখানে পুরো এ গ্রেডের পাবেন। আর আমার এখানের প্রাইস রেঞ্জটা আমি বললাম আগের থেকে আমাদের প্রোডাকশন চার গুণ বাড়ছে, চার গুণ। আমি একটা কথা বলছিলাম যে আমার প্রোডাকশন যখন বাড়বে আমি রেঞ্জ অনেক কমাই দেবো। সো আপনি দেখেন এই যে এগুলোর কালার আছে প্রচুর, হ্যাঁ এগুলো এবার এই নিচে আছে প্রচুর।
এটা কালার এগুলা, এটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এটা বিক্রি করতে পারবেন চোদ্দোশো টাকা। অলরেডি আপনি সার্চ করে দেখেন, চিকেন কারি লিখে সার্চ করেন পেজে চোদ্দোশো পঞ্চাশ টাকা সকল পেজে সেল করতেছে
ফরম পার্ট ব্যাক পার্ট দোনো পার্টই এমব্রয়ডারি করা।
দোনো পার্টে ভাই।
আমরা একটু ফলো করেন, দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি।
এটা এত কমফোর্টেবল হবে আপনি এটার মধ্যে আমি আরেকটা, এটা চিকেন কারি বাটি, আমি এই কালারটা দেখাই ভাই, এই কালার এটাও কিন্তু একই প্রাইসের মধ্যে।
এটার নাম কি দিয়েছেন? চিকেন কারি বাটিক,
এটা একটু আপনি নিজে দেখেন এত সুন্দর এটা, এটা ওড়নাটা আপনাকে নিয়ে দেখাবো।
অনেক সুন্দর।
এটা কিন্তু সামনে পিছিয়ে এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্স করা।
এই যে এটা সালোয়ারের নিচে অনেক সুন্দর ডিজাইন দেওয়া আছে রং করে, ও চমৎকার সিকোয়েন্স দেওয়া আছে।
এই যে দেখেন, দেখছেন দেখছেন কাজের ফিনিশিংটা দেখছেন কত সুন্দর ফিনিশিং। আমার ওড়নাগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে,
বাটিক তো আগের থেকে আরো উন্নত ভাবে তৈরি করতেছেন আপনারা। আমরা বাটিক মনে করতাম গরিবের পোশাক, কিন্তু এখন তো বড় লোকদের জন্য বানাইতেছেন।
দেখছেন? হ্যাঁ এক
ওড়নাটা এত সুন্দর সফট, সেই আহ
দেখেন আপনি যদি এই হলুদ কালারটা দেখেন, আপনার মন যারা হলুদ পরি, যেমন প্রোগ্রামের জন্য হলুদ কালারটা
ভাই এত সুন্দর ওড়না যখন আপায় পরবে ভাইয়ের ভালোবাসায় তো মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর।
দেখেন, দেখছেন মন ভরে যাবে এটা দেখলে।
দেখেন, ও হলুদ পাখি, হলুদ পাখি, হলুদিয়া পাখি, অনেক সুন্দর।
আমার একটা থিওরি কি জানেন, আমার সাথে ছয় মাস ব্যবসা করার পর যদি আপনি একটা শোরুম না নিতে পারেন, তার সাথে আমি বলি কি ভাই আপনি আর আমার সাথে ব্যবসা করেন না, আপনি অন্য সোর্স খুঁজেন। ডেভেলপ, এরপর যদি আপনি ডেভেলপ না করতে পারেন, এত ইউনিকনেস দিচ্ছে ভাই, আপনি যদি হলুদ বা ওইখান থেকে একটা কালার পছন্দ করেন একটু খোলেন, দেখেন আপনার কোনটা পছন্দ হয়। ইয়া দেখেন, ওই যে আপনারা যারা দেখতেছেন, আমার কি এই ড্রেসের সামনে কেন কথা বলে বেশি হয়ে যাবে, এই ড্রেসের সম্পর্কে কথা বলতে হবে না, এটা শুধু আপনারা দেখেন, কথা তো অনেক বলি, আজকে ড্রেস দেখেন
ওইটা জামা, ওইটা সালোয়ার, এইটা হাতার কাপড়। এরে ওড়না কত সুন্দর পাইপিং দেওয়া আছে, এই টার্সেল দেওয়া। ওয়াও ভাই, এ ওড়না না সিঙ্গেল চাদর?
আমার প্রতিটা ওড়না আপনি খেয়াল করছেন কিনা দেখছেন, আমার কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেসের যে ওড়না, সাড়ে আটশো, নয়শো, এক হাজার বারোশো টাকার ওড়না সেম। আমি কিন্তু ওড়নাতে
এ দেখেন পুরা মানে সিঙ্গেল চাদর। আমি এই যে মাথায় দিলাম,
খুব সুন্দর
ভাই রে ভাই, বিশাল না, মানে অনেক মোটা মহিলারা আছে বাজার থেকে three piece কিনা ওড়নাটা মাথায় দিতে পারে না, কিন্তু যত বড় মোটা মহিলা হোক এই থ্রি পিসটার ওড়নাটা অনেক সুন্দরভাবে মাথায় কাপড় দিতে পারবেন। তারপর দেখেন কত বড়,
আপনি এই দিকটা একটু খেয়াল করেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আড়ং তাঁত আছে, আড়ং তাঁত এটা ব্যাপক সেল হয় আমাদের, অনেক অনেক চলে।
এগুলো সব আড়ং তাঁত।
আমি একটা খুলে আপনাকে দেখাই, ওটা ইউনিক, এটা হ্যাঁ
ওরে কাপড় রে কাপড়, কাপড় একটু কাছে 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 কাছে
এটা স্ল্যাব কাপড়টা, স্ল্যাব কাপড়।
দেখছেন, কাপড়ের ফিনিশিং দেখছেন, সুতো দেখা যায়।
আমি কাপড়ে আপনি কোনো মানে কোনো ফলস কাপড় বিক্রি করি না।
এই যে এই যে ডিজাইন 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 ডিজাইন, দূরে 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 ফোকাস দাও।
শাল।
এই যে
আমার কথা হচ্ছে আপনার নিজেরই যদি পছন্দ না হয় প্রোডাক্ট আপনি বিক্রি করবেন কি?
ওয়াও,
সস্তায় বস্তা ভরে নিলে বিজনেস হবে না, হারাই যাবেন। যেরকম বিক্রি করবেন ওয়ান টাইম, ওয়ান টাইম কখনো বিজনেস হয় না। আপনার কাপড় পরার পরে ছয় মাস পরে আপনার ক্লায়েন্ট যদি না বলে যে না কাপড়টা ভালো ছিল, তা আপনি দিন শেষে বিজনেস করতে পারবেন, কারণ আপনার রিপিট কাস্টমার তৈরি হবে না। রিপিট কাস্টমার ছাড়া আপনার বিজনেস হবে না তো ভাই, সহজ হিসাব। খালি অনেক অফার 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 দিয়ে, আমি অফার দেই না। আমার শোরুম থেকে প্রতিষ্ঠা থেকে এখন পর্যন্ত শুনছেন কোনো অফার দিছি?
না অফার শুনি নাই।
কোনোদিনও অফার দিই নাই। আমার বিজনেস এরকম ছোটই থাকতো।
ভালো ভালো কোম্পানি কখনো অফার দেয় না।
এগুলো দেখেন আমি কাতানের মধ্যে এগুলো শাড়ি না ভাই, না না, এই যে আপনার এটা হচ্ছে বাটিকের এক্সক্লুসিভ যে কালেকশনটা, এটা আবার সাড়ে তিনশো টাকার বাটিকও আছে, চারশো টাকা এটাও নিয়ে যাবো আপনাকে, এটা সাথে শোরুমে, ঠিক আছে।
এগুলো কি শাড়ি নাকি? তো এগুলো কি শাড়ির মতন পাই পাইট দেওয়া? ও শাড়ির মতন,
আমার এখানে লাক্সারি কাস্টমারদের জন্য আমাদের TAQWA APPARELS, এবং অনেক কম দামে যারা পুঁজি নাই, পুঁজি কম, একদম অফার বিক্রি করে তাদের জন্য TAQWA APPARELS. TAQWA অ্যাপারেলস হচ্ছে সবার জন্য, সকল রেঞ্জের প্রোডাক্ট পাওয়া যায় ইনশাআল্লাহ।
মানে এই ওড়নাটায় সুতা দিয়ে অনেক সুন্দর ডিজাইন দিয়েছে, এই যে খোপ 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 খোপ।
ওটা ওনা করে দিচ্ছি, ওনার উপরে ডিজাইন করে দিচ্ছি, মানে সুতার উপরে। এই পাশটা একটু দেখেন, আমাদের এখানে বিস্কুট শাল গত বছর আপনি ভিডিও করে গেছেন, গত বছর এটা প্রাইস ছিল সাড়ে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, আর এবারে এবারে এটার প্রাইস দিচ্ছি তিনশো টাকা, তিনশো টাকা।
হুম, চাদর,
এটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিস্কোস, এটা অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে হবে।
চাদরের বহরটা কম লাগলো।
এটা তো আড়ংয়ের শোরুমে একদম সেম বল পাওয়া যায়, সেম।
ও
এটা আড়ংয়ের কিন্তু অনেকটা ট্যাগ লাগানো আছে আড়ংয়ের, এটা আড়ংয়ের সরাসরি আড়ংয়ের অনেক বিস্কুট তিনশো টাকা দিচ্ছে।
কাপড়টা তো অনেক সুন্দর। এটা রেট দিয়েছেন কত? তিনশো টাকা, পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
হুম, এটা পাঁচশো টাকা অনায়াসে। এটা থ্রি পিসের সাথে যেরকম যাবে, হ্যাঁ শাড়ির সাথেও পরতে পারবে, আবার এটা ছেলেরা মেয়েরা সবাই ইউজ করতে পারে, ঠিক আছে।
এটা অনেক কালার, হ্যাঁ থ্রি পিসের মতন পড়বে। এই যে
এটা কিন্তু আপনি আপনি যদি হ্যাঁ সুন্দর সুন্দর কালার আছে, আপনাকে এই পাশে দেখাই, এই
তিনশো টাকার চাদর। যারা ব্যবসা করতে চান খুব দ্রুত চলে আসেন। আর three piece এমন একটা পণ্য, ঘরের মহিলাদের যদি three piece না দেন আপনি ভাত খাইতে পারবেন না, ভাত রান্না বন্ধ করে দিব।
এই একটা কালার দেখেন, এটা যদি তিন
আপনার যে বউ হয়েছে সে তো অনেক ভাগ্যবতী, three piece তো মনে হয় প্রতিদিন একটা করে পরে।
হ্যাঁ ও আসলে আমাদের ফ্যামিলি মেম্বাররা, আমার বোনরা সহ আমাদের TAQWA APPARELS ছাড়া অন্য কোনো প্রোডাক্ট বিক্রি হয় না। ইভেন শ্বশুর বাড়ি যেমন চাচি শাশুড়ি অন্য যারা আছে তারা ওইদিকে আমাকে টেক্সট পাঠাইছে যে বসি তোমার three piece ছাড়া আমরা আর কোনো থাকে।
আচ্ছা
ওনারা কিন্তু আগে টপ টেন থেকে কেনাকাটা করতো, এখন তো আলহামদুলিল্লাহ আমার সার্থক যে তারা, তাদেরকে আমি পড়াইতে পারছি।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের গুলা।
আমার শ্বশুরি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর একজন মেজর, তো ওনারা সহ এখন পুরো তাকওয়ার ভক্ত আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আমরা অন্য একটা শোরুমে যাই। আর TAQWA APPARELS আছে কিন্তু আপনারা এই যে বিছানার চাদর পেয়ে যাবেন, এই যে আপনার বাটিকের এবং বাটিক ছাড়াও এই যে বিছানার চাদরগুলো আছে,
এখানে বেডশিট, আমি আসলে আপনার সামনে, আপনি এখান থেকে একটা নতুন বেডশিট আসছে, আপনি যেটা ইচ্ছে খোলেন, আপনার যেটা ভালো লাগে
নতুন বেডশিট আসছে। আচ্ছা এইটা একটু খুলে দেখাই।
খোলেন, আপনি কাপড় স্পর্শ করে দেখবেন যে কি কাপড় দিচ্ছে,
ওরে ভাই রে ভাই, কাপড়টা কি ভাই এত মোটা! হি হে, কাপড়টা তো সেই, কিন্তু ভাই রং তো মনে হয় থাকবে না।
সেই কাপড় আপনি বললাম এটা অ্যাম্বোস করা ভাইয়া, এটা অ্যাম্বোস করার পরে আপনি এখান থেকে কিছু ইয়ে আছে, মানে ডলা দিলে ওঠার সময় এটা লক করার মতো, বুঝছেন, ওঠার কোনো চান্সই নেই।
শিওর? আচ্ছা আচ্ছা, ওরে মোটা তো ভালোই মোটা।
আর আমি যে বালিশের কভারটা সেলাই করছি, আপনি একটু এইটা একটু দেখেন, এখানে কিন্তু আমি টেরি কাপড় বলি আমরা আমাদের ভাষায়।
এটা কি কাপড় বলে ভাই? এটাকে কি কাপড় বলে? টেরি কাপড়।
আপনি দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আমরা যে সেলাইটা দিচ্ছি, আপনি ভিতরে কিন্তু লক সেলাই দিচ্ছি, এখানে কিন্তু আপনার এক্সট্রা কাপড় দিয়ে, তারপরে আমি এটা চিন্তা করি নাই যে আমার এখানে এই কাপড়টা না দিলেও চলবে, এখানেও আমার কিন্তু একটা কাপড় দিয়ে, হ্যাঁ আমার সেলাইগুলো আপনি খেয়াল করেন, আমি কিন্তু কখনো এই কাজ করি না।
না বালিশটা বের যেন না হয়। হ্যাঁ,
আর আমাদের এই যে মোমবাটিকের যে সাড়ে আটশো টাকা করে নিচ্ছি, এটা চোদ্দোশো টাকার উপরে সেল হয়, চোদ্দোশো চোদ্দোশো করে সেল করতেছে, আমরা একদিন দুই দিন বিক্রি করি না।
এটার দাম কত? এটার দাম কত? সাড়ে আটশো টাকা। বেচবে কত? চোদ্দশো টাকা করে সেল করবে।
আপনি দেখেন এই একটা কাপড় দেখেন, এটা হচ্ছে আপনার মোমবাটিকের বেডশিট।
তো এটার ভিতরে আরো অনেক কালার আছে নাকি একই কাপড়ের?
আপনার লাইফ শেষ হয়ে যাবে তবু এক ফোঁটা কালার উঠাতে পারবেন না। মোমটা গলায় তারপর এটা করা হয়েছে, একদম প্রাকৃতিক ন্যাচারাল ডাইং, এটা এটা করে হ্যান্ড ডাইং করা হয়েছে। খেয়াল করেন আমাদের দেশের কারিগরদের নিপুণ কাজের ফিনিশিং দেখেন।
বিশাল।
যারা মোমবাটিক ড্রেস পরেন এটা কিন্তু এক ফোঁটা কালারও যাবে না। অনেকে মনে করতেছেন এত ডিপ মনে হয় কালার চলে যাওয়ার সম্ভাবনা আছে, অথচ এটা মোম গলায় করা হচ্ছে, এক কালারও যাবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার এখানে সর্বনিম্ন চাদর কত টাকা করে?
আমাদের সর্বনিম্ন ধরেন তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, হ্যাঁ, এবং সর্বোচ্চ হচ্ছে সাড়ে আটশো মোটামুটি।
হুম, সাড়ে আটশো টাকা। তো বিছানা চাদর নিয়ে যারা বিজনেস করতে চান আপনারা তাকওয়া অ্যাপারেলসে চলে আসতে পারেন।
সব
এখন আমরা তাকওয়া অ্যাপারেলসের আরো একটা শোরুমে যাব। মানে এখানে আসলে আপনার আর অন্য কোথাও যেতে হবে না, এগুলো রেডিমেড।
এখানে রেডিমেড পাবেন, বেবি আইটেম, এটা বেবির ফ্রক, হ্যাঁ মাত্র সাড়ে তিনশো টাকা।
দেখি বাচ্চাদের সাড়ে তিনশো টাকায়, দাম বেশি হয়ে যায় না?
হ্যাঁ, এই যে বাটিকের পাঞ্জাবি, না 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 এটা ফ্রক তো ভাই, সম্পূর্ণটা হাতে করা, আপনি সাড়ে পাঁচশো ছয়শো টাকা, সাড়ে তিনশো
বেচবে কত? কেনা সাড়ে তিনশো। বশির ভাই কি করে ফেলছে বাটিকের, মানে ছোট ছোট মেয়েরা যেন হতাশ না হয় তাদের জন্য বাটিক, অনেকে বাটিক পরতে চায়।
ফ্রক ফ্রক। হ্যাঁ, বাটিকের আমার পাঞ্জাবি করছি বাটিক দিয়ে,
এ রে রমজান মাস তো চলে আসতেছে, বাটিকের পাঞ্জাবি নিয়ে যারা নিতে চান, কাজ করতে চান, বাটিকের পাঞ্জাবি কত দিচ্ছেন রেট?
হ্যাঁ হ্যাঁ বাটিকের পাঞ্জাবি সাড়ে পাঁচশো টাকা দিচ্ছি।
সাড়ে পাঁচশো টাকা।
খুবই সুন্দর কোয়ালিটি, এটাও মানে আপনার কাপড় ছিঁড়ে যাবে তবু একটু কালার যাবে না, এবং এটা মনেই হবে না যে আপনি একটা বাটিক পরে।
অনেক সুন্দর। হুম হুম হুম। পাঞ্জাবি সাইজ কয়টা দিচ্ছেন?
চারটা সাইজ দিচ্ছি, চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ ছিচল্লিশ।
চুয়াল্লিশ। এইটা কি বানাইছেন?
এটা বানাইছি মেয়েদের কোটি।
কোটি।
হ্যাঁ, এখানে দেখেন পকেট আছে, দুই পাশে দুইটা পকেট আছে, পকেট কুর্তি বলি আমরা, এটা পকেট কুর্তি, ঠিক আছে।
এই যে এই যে সাড়ে তিনশো টাকা।
এটা প্রাইস দিচ্ছি সাড়ে তিনশো টাকা। রেডি কাপ্তান,
খালি নিবে আর পরবে। হ্যাঁ
এখানে বড় ছোট করতে পারবে, ফ্রি সাইজ। এত এত ডিজাইন করতেছি, এই ডিজাইনগুলো সব আমারই করা, আমি নিজেই চেষ্টা করতেছি। আমরা যেহেতু রেডিমেড নিয়ে আমরা বড় পরিসর আগাচ্ছি। এই যে শোরুমটা দেখতেছেন ভাইয়া, এটার মধ্যে যারা হচ্ছে যারা গ্রামগঞ্জে থাকে অল্প পুঁজি, যেমন এই পাশে আছে এগুলো সাড়ে তিনশো টাকা।
হুম, এগুলো সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, সব সাড়ে তিনশো টাকা। এগুলো কালার গ্যারান্টি পাবেন আপনি, ধুইয়া যদি কালার যায় ধোয়ার পরও ফেরত নেব।
তিনশো টাকা,
আর এখানে এই যে গ্যালারিটা দেখতেছেন এগুলো সব সাড়ে চারশো টাকা।
সাড়ে তিনশো টাকা করে। ও এই যে পাঞ্জাবি, এই যে
মানে আমার এখানে না, আপনি এখানে আছে সাড়ে পাঁচশো, তারপর এগুলো সব পাঁচশো, এগুলো সব অর্গানিক বাটিক সাড়ে পাঁচশো, এখানে যা আছে সব সাড়ে ছয়শো নিচ থেকে।
এই যে এগুলো, এগুলো
আমার এগুলো সাড়ে ছয়শো টাকা, এটা মানে কোটাও না, সুন্দর এগুলো। এগুলো আপনি সাড়ে সাতশো টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন।
ও রে চমৎকার। রেট ধরছেন কত এটা?
এটা দিচ্ছি সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো।
জি জি, এটা আপনি সাড়ে নয়শো টাকা বিক্রি হচ্ছে অলরেডি।
কত টাকা দিতে পারবো? আর কোটা ওড়না দেখেন, ওড়নাটা কত সুন্দর দেখেন, ওড়নাটা দেখেন,
কোটাও না, কোটাও না থাকবে। সো এগুলো এমনিতেই নেওয়ার সাথে সাথে সেল হবে ভাই, এগুলো প্রচুর সেল করতেছি আমরা।
এর ভিতরে কালার আছে অনেক।
এটা আর আরেকটা ডিজাইন, এটা রেটটা একটু দেখেন, এটা প্রচুর চলে অনলাইনে, সুন্দর প্রোডাক্ট, সিম্পল কথা।
ও বহরটা দেখেন, যত মোটা হোক আপনারা three piece বানাইতে পারবেন।
এটা হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু কোটাও না, মানে একদম ফেব্রিক্সের উপর ডিজাইন করা। আপনি যদি এখানে আসেন না, এখান থেকে এখান থেকে আপনি খুঁজে খুঁজে মানে নিতে পারবেন, মন মতো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন আমরা অন্য কালেকশন দেখাই।
তারপর আমরা আরেকটা শুরু করব।
তাকওয়া অ্যাপারেলসের আরো একটা শোরুমে আসলাম,
এটার মধ্যে সব জামদানি কালেকশন আছে, এখানে যা দেখতেছে সব জামদানি।
সব জামদানি কালেকশন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জামদানি আছে আপনি দেখেন।
এ রে জামদানি, এই দেখেন একটু জামদানি খুলে দেখাই, খুবই সফট।
হ্যাঁ, খুবই সফট, সম্পূর্ণ সুতার কাজ করা আপনি, এই যে পুরোটাই সুতার কাজ, কোনো প্রিন্ট নেই,
এই দেখেন জামদানি কারে কাজ, সুতার কাজ, কোনো প্রিন্ট না কিন্তু এগুলা। যারা জামদানি নিয়ে কাজ করেন চলে আসতে পারেন তাকওয়া অ্যাপারেলসে।
সম্পূর্ণ কিন্তু এটাও সুতার কাজ। আপনি দেখেন সুতা দিয়ে কাজ করা,
এই ওড়নাটা দেখেন সম্পূর্ণ সুতার কাজ, এই যে সব সুতার কাজ।
পুরোটা সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা কটনের মধ্যে এগুলো।
হুম,
এটা হলো আমাদের আরেকটা নতুন আইটেম, এটা এবছর আসছে। মানে যত রকমের আইটেম লাগবে আপনি এখান থেকে পাবেন। এটা সম্পূর্ণ সুতার ডিজাইন।
এটা উল্টা সাইড, এটা বাউ সাইড।
আমাদের ওড়নাগুলো কিন্তু আপনি খেয়াল করবেন বরাবরের মতোই সবগুলো ওড়না বিরাট বিরাট থাকে। ওড়নাতে কিন্তু এরকম সুন্দর করে সুতা দিয়ে ডিজাইন করা আছে সেলোয়ারে। এখানে ব্যাপক কালেকশন। আর এটা হচ্ছে আমাদের কালামকারী, যেগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এ গ্রেডেরটা আপনি দেখেন, এটা সেলোয়ার পাঁচশো টাকা নেবেন, সাড়ে সাতশো টাকা বিক্রি করবেন।
কালামকারি কত? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আমাদের এ গ্রেডেরটা, সব এ গ্রেড, আমার কোনো বি গ্রেডের মাল নেই।
কালামকারি কালার কয়টা?
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার, যেই কালার থেকে যত পিস ইচ্ছা আপনি নিতে পারবেন।
পাঁচটা কালার। এটা রেট দিয়েছেন পাঁচশো টাকা, বেচবো সাতশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো। এখানে আরেকটা আছে পাঁচশো টাকা, সাতশো টাকা। এই একটা ডিজাইন দেখেন, এটা পুরো বাইরে, একদম ইজি বিক্রি করতে পারবেন আপনি।
এটা কি ডিজাইন?
কাপড়ে যদি কম দামের মালও দেই, কোনো কাপড়ের কোনো ফলস করবো না। এই যে তাঁতগুলো, এগুলোর দাম কম, এগুলো হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা তাঁতের three piece.
সাড়ে তিনশো টাকা three piece, আড়াই হাত বহরের। হ্যাঁ, এগুলো সুতা দিয়ে ডিজাইন করা, এগুলো কালার যাওয়ার কোনো চান্স নেই। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে বডিটা, সুতা দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়না, মাত্র সাড়ে তিনশো টাকা।
ওড়না। এই যে এইটা অনেকে মনে করে যে এটা রং, এটা রং না, এটা সুতার কাজ, সুতা ভিতরে থাকবেই। এটা অনেকে মনে করে যে রং।
একটা শাল আসছে, এটা কিন্তু ব্যাপক সেল হচ্ছে, সাড়ে তিনশো টাকা এগুলো।
সাড়ে তিনশো টাকা।
এটা এখন ভালো চলতেছে। আপনি যদি একবার আসেন না, আপনার যে বাজেট নিয়ে আসবেন শেষ করতে পারবেন না।
সব নিত্য নতুন কালেকশন আসতেছে।
আপনি একটু আমাদের মেন শোরুমের একটা ভিউ দেখাই আসেন, ইনশাল্লাহ দেখার পরে ইনশাল্লাহ আমার
আমরা একটু মেইন শোরুমটা একটু দেখাই। এই যে এইটা হলো ভাইজানদের মেইন শোরুম। এই যে কাস্টমার আসছে, এই যে মাল প্যাকেট করতেছে, নিতেছে। এই যে আর একজন কাস্টমার সঙ্গে অনলাইনে ভিডিও কলে ছবি দেখাই দেখাই এই যে মালটা দিতেছে। তো এভাবে তাকওয়া অ্যাপারেলসের সঙ্গে যারা বিজনেস করবেন আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু ভিডিও কলে দেখে দেখে এই থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির three piece. যারা মূলত কাস্টমার ধরে রাখতে চান, রিপিট সেল করতে চান, তারা মূলত আপনারা তাকওয়া অ্যাপারেলসে চলে আসতে পারেন। রং কস গ্যারান্টি সহকারে আপনি আপনার কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন। আর এই প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ, imo number ভিডিওর স্ক্রিনে দিয়ে রেখেছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।